নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের টানা বৃষ্টির মধ্যে হঠাৎ আঘাত হেনেছে এক স্বল্প স্থায়ী ঘূর্ণিঝড়। ক্ষতিগ্রস্ত হয়েছে পাঁচ শতাধিক পরিবার।
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ। আমার পরিচয়টা হলো মনে করেন যে কিশোরগঞ্জ থানার অন্তর্গত গাড়াগ্রাম ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড পূর্ব দলিরাম হাজিপাড়া। এখানকার এখানকার লোকজনের প্রচুর ক্ষয়ক্ষতি। কারো মনে করেন যে বিল্ডিংয়ে ইয়া টিন নাই উড়ে গেছে, আর আমার নিজস্ব দেখেন ঘর এখানে ভাঙ্গি পড়িয়েছে, গাছ পড়িয়েছে, এখানে হাউতে সেখানে আমরা বসবাস করতেছি।
একটি মাত্র আমার টিউবওয়েল ছিল, সে টিউবওয়েলটিও ভাঙ্গে গেছে। আমি পানি খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। চাল ডাল ছিল ঘরে, কোথায় যে উড়ে গেছে কোনো অস্তিত্ব নাই। আমি দাঁড়াবো, দাঁড়াবার মতো কোনো পথ নাই। আমি খুব এখন অসহায় অবস্থায় আছি। আমি ঝড়ের মধ্যে ঘরের ভিতরে ছিলাম, আমার বাচ্চারা ছিল এক ঘরে, আমি একা ছিলাম আর এক ঘরে। আমি ওখান থেকে নিজের জীবন রক্ষাও করতে পারতেছি না, আবার বাচ্চাদেরও খবর নিতে পারতেছি না। এরকম অবস্থায় কোনো রকমে ছেঁচড়ি বের হয়ে আসছি। আসি দেখি আমার ছেলেপেলের অবস্থা খুব খারাপ, পিঠ একদম রক্তে রক্তাক্ত হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে কি করছেন একটু বল।
তারপর একটা গরু ভালো ছিল বের করছি, আর একটা মারা গেছে।
মানে ঘটনাটা ঘটছে আনুমানিক সাড়ে আটটার পর। হ্যাঁ, ঘটনাটা ঘটছে। আমি ছিলাম ডোমারে, আমি চলে আসছি এগারোটার দিক। আমি ওখান থেকে ফোনে শুনতে পারি আমার ছেলে টিনে কাঠ পড়ছে, পড়িয়ে জখম হয়েছে, আমার একটা গরু মারা গেছে আর আমার বাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে। মানে ধান কাটা হারভেস্টার যেভাবে চূর্ণ বিচূর্ণ করে ধানকে, খড়কে, সেরকম অবস্থা করে ফেলছে। গরুটার দাম কমপক্ষে আমার চল্লিশ হাজার। আমার ঘর বাড়ি যে ইয়া কাঁচা ঘর বাড়ি, সেটা মনে করেন যে লাখ দুয়েক।
আমরা যে এমনকি টিউবওয়েলের পানি খাবো সেরকম কোনো ব্যবস্থা নাই। আমরা আপাতত খুবই দরিদ্রতার মধ্যে পড়ে আছি। আমাদের এলাকা খুবই অসহায় হয়ে গেছে। আমাদের এলাকায় যদি নাও হয় তারপরও দুই তিনশো ফ্যামিলি ফ্যামিলি আপাতত মানে কোনো মাথা গুঁজার মতো স্থান নাই। আমরা খুবই সমস্যার মধ্যে পড়ে আছি। যা কিছু আছে সব কিছু, কারো ঘরের চাটি টাটি নাই, কারো ঘর পুরোটাই খুঁজে পাওয়া যায় নাই, এমনকি কারো কোনো গাছপালা নাই। অনেক লোক ঘরের নিচে চাপা পড়েছিল। সবাই মিলে এলাকার লোক আসে তাদেরকে উদ্ধার করে, করার পর অনেকের সেলাই লাগছে, অনেকের মাথা ফাটছে, অনেকের হাত পা ছুলে মুলে গেছে। কিন্তু মানে আমাদের এলাকায় দুটা গরু আহত হয়েছে, আর নিহত কেউ হয় নাই।